আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে চলে আসলাম রাজিয়া সুলতানা রোডে। এখানে একটি রেস্টুরেন্ট রুটিওয়ালা। আপনারা দেখানোর চেষ্টা করব কি কি আইটেম আছে। ভিতরে ঢুকি দেখি কি কি আইটেম আছে, আপনাদের জানানোর চেষ্টা করব। ভিতরেও আছে একটু শোরুম আছে। ভাইয়া কি কি আইটেম আছে আমাদের আপনাদের এখানে রুটিওয়ালা এখানে?
আমাদের এখানে আছে হান্ডি বিফ, হান্ডি হাঁস, মুরগির জাল ফ্রাই, আর আমাদের আরও আপনার রুমালি রুটি, plain naan, butter naan, garlic naan. আমাদের এই রুটি ওয়ালার স্পেশাল নানও আছে এখানে। আর আমাদের পাকিস্তানি পেশোয়ারি আছে, ঠিক আছে, যেটা হচ্ছে এখানে আমাদের জন্য এখানে খুবই ফেমাস। আর হচ্ছে আমাদের এখানে বিফ নেহারি আছে, স্পেশাল গোশ নেহারি, সব কিছু ইয়াম্মি টেস্ট আর কি আমাদের এখানে।
প্রাইসটা যদি একটু বলেন আমাদের প্রাইস, আপনাদের প্রাইস কি কম আছে?
আমাদের হচ্ছে রুমালি রুটি যেটা, সেটা হচ্ছে আপনার পঞ্চাশ টাকা, এবং আমাদের হান্ডি বিফ যেটা সেটা হচ্ছে দুশো ষাট টাকা। মুরগির জাল ফ্রাই হচ্ছে একশো নব্বই টাকা। তাছাড়া হচ্ছে আমাদের এখানে বিফ নেহারি যেটা সেটা হচ্ছে দুশো দুশো টাকা। স্পেশাল গোশ নেহারি হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা। এই আমাদের ফিক্সড প্রাইস যেটা হচ্ছে আর কি।
আচ্ছা, যদি একটু লোকেশনটা বলে দেন আমাদেরকে।
আমাদের লোকেশনটা হচ্ছে মোহাম্মদপুর রাজিয়া সুলতানা রোড, রুট এল রেস্টুরেন্ট বললে সবাই দেখা দেবে।
ধন্যবাদ। প্রথমটা কি ছিল?
আমাদের এটা হচ্ছে যে আপনার হান্ডি হাঁস, এটা হচ্ছে যে আমাদের হান্ডি হাঁস তিন পিস থাকে, বাট এটা হচ্ছে যে দুশো নব্বই টাকা। আর এটা হান্ডি বিফ, এটা হচ্ছে যে হান্ডি বিফ, এটা থাকে যে আপনার চার চার পিস দুশো ষাট টাকা।
ধন্যবাদ। এটা কি নলি না?
হ্যাঁ, আমাদের এটা হচ্ছে বিফ নেহারি আর কি।
আর এটা?
এটা হচ্ছে আমাদের স্পেশাল হচ্ছে মুরগ মাখান, এটা বাটার দিয়ে এবং চিজ দিয়ে আর কি, চিজ দিয়ে করা। এটা এটা এখানে হচ্ছে one of the most popular হচ্ছে এটা আমাদের এখানে।
জি ধন্যবাদ।
জি, টাইমটা একটু বলে দেন।
আমাদের রুটেলের রেস্টুরেন্ট ওপেনিং টাইম হচ্ছে চারটা, আর হচ্ছে আমাদের অফ টাইম হচ্ছে সাড়ে বারোটা পর্যন্ত আর কি।
এই জিনিসটা কি?
এটা হচ্ছে আমাদের পাকিস্তানি আইটেম পেশোয়ারি। এটার জন্য, এটা খাওয়ার জন্য হচ্ছে দূর দূরান্ত থেকে আমাদের অনেক পাবলিক আসে আর কি। ধরেন আপনার চারশো পাঁচশো টাকা ভাড়া দিয়ে হলেও আমাদের এই পেশোয়ারিটা খেতে আসে। এটা এতই বিখ্যাত আমাদের এখানে।
ধন্যবাদ।